হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে হলো শুক্রবার আর এখন সকাল ওই 10:30টার মতন বাজে। সকাল না, একটু বেলাই হয়ে গেছে। আমাদের টিফিন রান্না সব, আমার তো সকালেই রান্না হয়ে যায়, সমস্ত কিছু হয়ে গেছে। আজকে রান্নাতে মাছের ঝোল, ভাত আর একটু বিটরুট ভাজা করেছিলাম, ওগুলো করা আছে। আর এখন স্নান পুজো টুজো করে এখন একটু বাইরে যাব। বাইরে মানে সামনেই আমাদের ঘর থেকে 10 মিনিট রাস্তা। গতকাল একটু ছোলা ভেজে রেখেছিলাম, মানে হালকাভাবে ভেজে রেখেছিলাম, একটু ছাতু বানাবো বলে। 1 কেজি ছোলা, এর মধ্যে আমি একটু আমন্ড, একটু কাজু এসব দিই, একটু গম, এক মুঠো গম দিলেও খুব ভালো লাগে, কিন্তু আমার গম ছিল না।
বাদামও দিয়েছি বাবা। দিয়েছি।
আর ঘরের করা এই ছাতুটার খেতে এত টেস্টি থাকে।
কোথায় যাচ্ছি নানু?
আমি সবসময় প্রথম থেকেই আমাদের অভ্যাস একটু ছাতু বানিয়ে রাখি, বাচ্চা আছে তো, কোনো সময় খেতে না চাইলে একটু সকালবেলায় ছাতু শরবত খাইয়ে দিলাম, বা কোনো সময় বিকেলের টাইমে।
তুমি ধরতে কেন কিছু কিনে দিতে হবে? হ্যাঁ, পাস্তা দিলাম, পাস্তা খাওয়া হলো, সকালের ব্রেকফাস্টে আঙুর খাওয়া হলো, এখনো কি কিসের খিদে?
আর আমরাও কোনো সময় টিফিনে খেয়ে নিই, খুব ভালো লাগে খেতে।
আসলে বাইরের খাবারের খিদে না।
আর মিষ্টিকেও স্নান করে দিয়েছি, ওকে নিয়ে যাব, তাই বাইরের রোদটা দেখে ভয়ও পাচ্ছি, ছাতাটা নিয়ে যাব।
ঠিক আছে, চলো চলো চলো, আসো।
আর ওকে তো একা ছেড়ে যাওয়াও মুশকিল, ও মিষ্টির বাবা ডিউটি চলে গেছে। আমরা এটা গুঁড়ো করে নিয়ে চলে এলাম। আর খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে জানেন, ঘরে বানানো জিনিসের একটা আলাদাই টেস্ট হয় আর একটা আলাদাই আভিজাত্য থাকে, যেটা বাইরে আমরা কিনেও যদি খাই সেটা সেরকমভাবে পাওয়া যায় না। এখন এটা একটু গরম আছে, ঠান্ডা হোক, তারপর কৌটোতে রাখবো। এখন বিকেল ওই 6:30টার মতন বাজে। আমরা একটু মার্কেটের দিকে এসছি, মানে একটা মিষ্টির দোকানে এসছি, কিছু মিষ্টি আর কিছু স্ন্যাক্স নেব, কারণ ঘরে কিছু মানে গেস্টরা কালকে আসবে, ওই জন্য তাদের জন্য কিছু খাবারগুলো নিয়ে রাখবো। আর তারপরে একটু বিজেতা বলে একটা শপ আছে, সেখানে যাব, সেখানেও কিছু বাজারগুলো বাকি আছে, সেগুলো করব। আর আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি আমাদের ভাইজাকের মিষ্টির দোকানের মানে মিষ্টিগুলো। এখানে সাধারণত সব শুকনো মিষ্টিগুলোই পাওয়া যায়, বিভিন্ন ড্রাই ফ্রুটস দিয়ে, বিভিন্ন মানে খোয়া দিয়ে এসব মিষ্টিগুলোই থাকে। আর এখানের বেশিরভাগ মিষ্টি ওই ঘি দিয়ে বানানো থাকে, খেতে খুবই টেস্টি হয়। ওই মিষ্টির দোকানেই ছিল এরকম ড্রাই ফ্রুটসের মানে কিছু মানে আইটেমগুলো।
ড্রাই ফ্রুটস কত রকমের আছে।
আমরা একটু ড্রাই ফ্রুটস নিলাম মেয়ের জন্য। কত রকমের ড্রাই ফ্রুটস জানেন, যেগুলোর নামও জানি না।
এইটা কি?
হয়ে গেছে আমাদের নেওয়া, এবার পাশেই বিজেতা, সেখানে আমরা যাব। চলুন, আমাদের এখানের কাজ হয়ে গেল, এবার পাশেই বিজেতা আছে, সেখানে একটু যাব টুকটাক কিছু মাসের বাজারের জিনিসগুলো নিতে। এখানে মিষ্টিগুলো বেশ ফ্রেশ থাকে আর খেতেও খুব টেস্ট থাকে। হয়ে গেছে আমাদের, এবার বিজেতাতে চলে এসেছি, টুকটাক জিনিসগুলো নেব। এখানের ভিডিও তো আপনাদের সঙ্গে অনেকবার শেয়ার করেছি, তাও একবার দেখাচ্ছি আমাদের বিজেতাতে কি কি পাওয়া যায়।
আসলে এখানে না এলে সব ব্র্যান্ডের জিনিসগুলো বেশ মানে রিজনেবল প্রাইসেই পাওয়া যায়। ওই জন্য আমরা মাঝে মধ্যে এখানে আসি, যেগুলো বাইরে কিনতে পাওয়া যায় না ছোটোখাটো দোকানে, সেগুলোই নিয়ে যাই। আর এখানে এলে সত্যি সত্যি বলতে কি একটু বেশি খরচা হয়ে যায় এটা ওটা নিতে নিতে। আমার সঙ্গে তো হয়, আপনাদের সঙ্গেও হয়তো হয়, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন, আমাদের বাজার হয়েও গেল, এখন বাড়ির দিকে যাব। আর যাওয়ার পথে একটু ফুল, ঠাকুরের কিছু মানে ফ্রুটসগুলো নেব, তারপর বাড়িতে চলে যাব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে নমস্কার।